Hello বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমরা আজকে গোলাপ ফুলের গাছ নিয়ে চলে এসেছি।
ওয়াও, কত সুন্দর!
এই যে এই গোলাপ গাছটাকে আজকে আমরা বসাবো, আপনারা কিন্তু স্কিপ না না করে দেখবেন। আর এবার আমি ক্যামেরাটা ধরবো, আমার বাবা এবার গাছটাকে লাগাবে, আপনারা কিন্তু ভিডিওটাকে দেখবেন প্লিজ।
এইটা হচ্ছে আমাদের বাগান। এখানে দুটো গোলাপ গাছ বসাবো, আপনারা সবাই দেখতে থাকুন। চলে এসো, ক্যামেরা এইদিকে নিয়ে চলে এসো,
আমি এদিক দিয়ে যাব।
এইদিকে নিয়ে এসো, এইখানটায় ক্যামেরা নিয়ে এসো।
দেখুন কত সুন্দর গোলাপ ফুল।
তুমি গোলাপ ফুলটা দেখিয়ে এখানে নিয়ে এসো।
আসছি।
গোলাপ গাছ, গোলাপ গাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনার মুখটাকেও দেখা যাচ্ছে।
এটা দেশি প্রজাতির গোলাপ গাছ, একটা সাদা আর একটা পিঙ্ক।
সাদা না?
সাদা আর পিঙ্ক দুটো গোলাপ গাছ আছে এখানে। এই দুটো গোলাপ গাছকে আমরা আজকে বসাবো, ঠিক আছে?
হুম
চলো আমরা বসিয়ে নিই তাহলে।
হুম
প্রথমে সাদা, তারপর পিঙ্ক।
হুম হুম
গোলাপ গাছ বসানোর জন্য প্রথম কি করতে হবে? আমাদের মাটিটাকে একটু খুঁড়তে হবে, তাই তো?
হুম।
ব্যাস, মাটিটা দেখাবো এবারে।
তোমার জুতো দেখা যাচ্ছে।
জুতো দেখা যাক। এইখানে মাটিটা খুঁড়ে নিলাম। মাটিটা আমরা কাটারি করেই খুঁড়বো। ব্যাস, একটার জন্য খোঁড়া হলো, আর একটার জন্য খুঁড়ে নিই, ঠিক আছে?
হুম,
দুটো গাছের জন্য দুটো মাটি খুঁড়তে হবে, তাই তো?
হ্যাঁ।
কাজটা খুব সাবধানে করতে হবে, কেন?
কেন যদি ইয়ে হয়ে যায়।
গোলাপ গাছের কাঁটা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গোলাপ গাছ বসানোর সময় খুব সাবধানে করতে হবে, যাতে গোলাপ গাছের কাঁটাগুলো না লেগে যায়।
হ্যাঁ।
আচ্ছা, কি বললাম?
হুম,
এখানে সাদা আর এখানটা পিঙ্ক। হ্যাঁ, সাদা গোলাপ গাছটা আমরা বসাই, শুধু জাস্ট বসিয়ে আর কি করব, মাটিগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটুখানি মাটিগুলোকে দিয়ে দিতে হবে।
এখানে মাটিগুলোকে দিয়ে দেবো। দিয়ে কি করব না, একটু গাছে জল দিয়ে দিতে হবে, তাই তো?
হুম,
গাছ বসানোর সময়, যে কোনো গাছ বসানোর সময় কি করতে হবে? গাছেতে
জল দিয়ে দিতে হবে।
জল দিয়ে দিতে হবে। আচ্ছা, এইটার আরেকটু গর্তটা করে নিই।
হ্যাঁ।
এই গর্তটায়
হাই গো, আড়াল করে দিলে কেন?
দেখা যাচ্ছে?
হ্যাঁ, আর তুমি শুধু খুঁড়েই যাও।
আচ্ছা, এবারে গাছটাকে লাগিয়ে দিলাম। তারপর কি করব,
মাটিগুলোকে দিয়ে দিতে হবে একভাবে।
আর একটু গর্ত করি।
তাই তুমি গর্তই করে যাও শুধু।
এখানটা একটু বেশি গর্ত করতে হবে গাছের,
শিকড়টা একটু অনেক বেশি বড় হবে তাহলে।
যে গাছের যেমন শেকড় আছে সেই গাছ তো তেমন করে গর্ত করতে হবে, তাই না?
হ্যাঁ, ওই গাছে আমার একটা অনেক ছোট শিকড় আছে, ওই জন্য একটা অনেক ছোট। এটা আমার
ব্যাস, এই গাছটা বসিয়ে কি করবো, এবারে মাটি দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি করব?
জল দিতে হবে।
জল দিতে হবে। জল কে দেবে? আমি দেবো না তুমি দেবে?
আমি
আচ্ছা, তাহলে জল তুমি যদি দিতে চাও তাহলে ক্যামেরাটা আমাকে ধরতে হবে, তাই তো?
ইয়া
আচ্ছা, তাহলে আমি ক্যামেরাটা ধরি আর তুমি জলটা নিয়ে এসো।
হুম ইয়া
দেখো আমার আগের বছরের কাটিং করা গোলাপ গাছগুলোতে কত সুন্দর গোলাপ ফুল ধরেছে। এই ফুলটা কত সুন্দর, রং বেরঙের কালার। এই ফুলটা আরো সুন্দর। জল নিয়ে এসছো? দেখো বন্ধুরা, আমার মেয়ে জল নিয়ে এসছে, তো গাছেতে জল দেবে। গাছ লাগানোর পর তোমরা অবশ্যই গাছে জল দিয়ে নেবে। দেখো কত সুন্দর করে গাছে জল দিচ্ছে। তাহলে আজকের মতন ভিডিওটা,
টাটা। আমাদের চ্যানেলটাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Thank you.